ফ্যামিলি কার্ডের আশায় আটাত্তর বছরের তরুণীকে বিয়ে করলেন ভারতীয় যুবক। বাংলাদেশ যদি ভারতে খেলতে না আসে তাহলে আমি হাসিনাকে তালাক দেব। অসুস্থ ফজু পাগলা খাচ্ছেন না ঔষধ, বলেন মুক্তিযোদ্ধার চেতনায় সুস্থ হয়ে যাব। গুলি তো আমিও খেয়েছিলাম, তবে জানা যায় এত বৈষম্য কেন? রাজনীতি ছেড়ে বিয়ের আসরে বসলেন রুমিন ফারহানা। তারেক রহমানের বিড়ালের জন্য দেশীয় পাত্রী খোঁজা হচ্ছে। সুন্দরবনে ধরা পড়ল বিরল প্রজাতির কালা মাগুর। বিয়ের প্রস্তাব দেওয়ায় ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন রুমিন ফারহানা। ক্যাশ টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিবেন, আমরা বিকাশে দিব, নূর।
অত্যন্ত উত্তম প্রস্তাব দেশ।
শামীম ওসমানের ছোট বোনকে দল থেকে বহিষ্কার করছে বিএনপি। লিডারের অপেক্ষায় যুবদল নেতা শফিকুর রহমান। এত পরিমাণ গালি খাওয়ার পরেও দর্শকের সঙ্গে বিনা পয়সায় ছবি তুলছেন বিশ্বকাপ ক্লিনার মিরাজ।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।